Hello viewers, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর চুনরি সিল্কের থ্রি পিস দেখাবো আপনাদেরকে। তো এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে চলে এসেছি আয়োজন, আর এটা শুভস্তারমা শপিং সেন্টারের 237 নম্বর দোকান। আর ফোন নাম্বার এখানে দেওয়া আছে 01732149928, এটা হচ্ছে ফোন নাম্বার। আচ্ছা, তো ভাইয়া আপনি একটা একটা করে দেখান।
আসসালামু আলাইকুম আপুরা, আমি কিছু সিল্ক চুনরি গোটা পাতের মধ্যে নিয়ে আসছি আপনাদের জন্য, এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনের এবং কি গোটা পাতি করা।
এগুলো কিন্তু গোটাপাটি করা না?
হ্যাঁ, তো এগুলো আসলে মার্কেটে অ্যাভেলেবেল না, কারচুপিগুলোই অনেকে নিচ্ছে। তো এগুলো প্রোডাক্টও যেমন গুণগত মান ভালো এবং কি দেখতেও সুন্দর লাগবে, এগুলি পরে আরাম পাবে, মান ভালো আছে।
আচ্ছা, আর এগুলো ইন্ডিয়ান অরিজিনাল।
প্রোডাক্টগুলি দেখেন, হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান সিল্কের মধ্যে
এই যে দেখুন, আর সিল্কের মধ্যে গোটাপাটি করা আছে, এই যে গলায় গোটাপাটি করা আছে।
গোটা পাতি করা। হ্যাঁ,
আর পুরা বডিতে কিন্তু আবার একটু করে গোটাপাটি দিয়ে ফ্লোরাল একটা ডিজাইন করে চলে আসছে।
গোটা পাতিতে কাজ করা আছে।
তো এটার ওড়না যেটা
ওড়নাটাও দেখুন অনেক সুন্দর, অনেক অনেক লেন্থি। অন্যান্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারচুপিগুলোতে আসলে এই ফ্যাব্রিকটাই নাই।
পার্পেল কালারের সাথে দুই পাশে পার করা থাকছে।
কারচুপি যেগুলো, ওগুলো অনেক কাস্টমারে ওগুলো নিতে চাচ্ছে না। তো এই প্রোডাক্টটা মোটামুটি চেঞ্জ আছে মার্কেট, এগুলো সংগ্রহ করতে পারেন। এবং এর সালোয়ারটাও ভালো আছে, সালোয়ারটাও আপনি ইউজ করতে পারেন।
সালোয়ারটা ম্যাচিং হচ্ছে সিল্কের মধ্যে না?
হ্যাঁ, সিল্কের মধ্যে। হ্যাঁ, সালোয়ারটা প্রাইসটা এটা রাখা যাবে 1500,
আচ্ছা, প্রাইসটা বলে দেন। প্রাইসটা হবে 1500 টাকা।
1500 একদম গোটা বাতি করা।
ওকে, যেহেতু গোটাপাতি করা। আচ্ছা
এবং কি কারচুপিগুলোই তো আপুরা কিনতেছেন মনে করেন 1300 টাকা, 1400 টাকা। তো গোটাপাতি এটা আসলে আমাদের হোলসেল প্রাইস। আর অনেকে যদি আবার অনেক আপুরা সেল করার জন্য নিলেও নিতে পারেন। হ্যাঁ,
আচ্ছা, তো অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
এই একটা কালার আমি একটা কালার আমি দেখিয়ে দিলাম, বাকি কালার
আচ্ছা, তো অনেকগুলো কালার আছে, আমরা দেখিয়ে দিই।
একটা কালার দেখুন, অরেঞ্জ কালার, সুন্দর অরেঞ্জ। গলায় কাজটা দেখুন,
এই যে পাতি বসানো আছে আর কি। হ্যাঁ,
পাতিতে বসানো। এটারও ওনাটা কিন্তু এটার ওনাটা কিন্তু ওনাটা খোলা নাই, খুলে অরিজিনাল যেটা এটা এভাবেই আসে আসলে।
আর চুনরিগুলা কিন্তু আপনারা করলে দেখা যাচ্ছে উঠে যায় অনেক সময়। অরিজিনাল যেটা সেটা কিন্তু এভাবে আসে।
তো আপনারা চাইলে এটা আমরা খুলে দিয়ে দিব। এটার সালোয়ারটাও আছে ম্যাচিং কালার, অনেক সুন্দর সুন্দর গোটা পাত্র।
সালোয়ারটা হচ্ছে ম্যাচিং কালারের। অনেক সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি।
হ্যাঁ, সেম প্রাইস 1500 টাকা দিই।
প্রাইসটা সেম 1500 টাকা।
তারপরে
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখাচ্ছি। তো এটা এই যে দেখুন, এটা হচ্ছে এই যে এখানকার ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ থাকবে এই যে গলায়। আচ্ছা, তো এটার ওড়না সালোয়ার
এটার ওনাটা আছে, হ্যাঁ, ওনা সেম কালার,
সেম কালার, আর এটা হচ্ছে সালোয়ার।
ওড়না এবং সেম কালার সালোয়ার।
তো ভিউয়ার্স দেখাবো স্কিন কালার, এটা স্কিন কালার, এটাও কিন্তু অনেক সুন্দর।
আসলে কালারের জন্য অনেকের মানে রিকোয়েস্টটা বেশি আসে, কালার অনেক চয়েস করে নিতে, এবং লেন্থটাও মানে ফ্রি সাইজ আছে, যে কেউ এটাকে ইউজ করতে পারবেন নিজেদের।
হ্যাঁ, এই কালারটা অনেক নাইস একটা কালার। এই যে এটা হচ্ছে সালোয়ার প্লাস ওড়না ম্যাচিং হবে,
এই ওড়নাটা এবং সালোয়ারটা সেম প্রাইস 1500 টাকা।
সেম প্রাইস হবে 1500 টাকা। তো আমরা বারবার বলে দিচ্ছি যে এটা হচ্ছে কারচুপি পরা, ওইটা কিন্তু প্রাইসটা একটু কম আসে। আর এটা গোটা পাতি করা, একদম ভিতর থেকে সেলাই দেওয়া।
গোটা পাতে করে। হ্যাঁ, একটা কালার দেখাচ্ছি, ব্লু কালার।
এটা হচ্ছে ব্লু কালার, একদম রয়্যাল যে ব্লু কালারটা সেই কালারের মধ্যে পাচ্ছি।
হ্যাঁ,
এই যে
পুরো বডিতে কিন্তু পাতের কিছু কাজ আছে।
পাতি করা আছে পুরো বডিতে, এই যে দেখুন অনেক সুন্দর। এটা হচ্ছে গলাটা। আচ্ছা, ওড়না সালোয়ার দেখে নেন,
এই হচ্ছে ওড়নাটা, ওড়না, এই হচ্ছে সালোয়ারটা, Same price.
ওড়না সালোয়ার সেম প্রাইস।
তারপরে
হ্যাঁ, ওটা দেখেন
একটা কালার দেখাচ্ছি, এটা আসলে একটা ম্যাজেন্টা কালার, রুটি।
ম্যাজেন্টা কালারের মধ্যে রয়েছে। এটা গলা,
দেখেন গলার কাজটা,
এই যে গলাটা, আর পুরা বডিতে হচ্ছে ফ্লোরাল একটা ডিজাইন চলে আসছে। আর এটার সাথে যে ওড়না সালোয়ার পাবো, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা, এই হচ্ছে সালোয়ারটা,
এটা সালোয়ারটা। আচ্ছা, সেম প্রাইস।
সেম প্রাইসে। লাস্ট একটা কালার দেখাচ্ছি,
তো লাস্ট আরেকটা কালার দেখাবো,
এটা আসলে অ্যাকচুয়ালি কালারটা হচ্ছে রামা
রামা কালার বা সি গ্রিন কালার।
সি গ্রিন বলতে পারেন বা রামা, সুন্দর একটা কালার, চয়েসেবল কালার।
তো এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই যে তো গোটা, আচ্ছা যদি কারচুপিগুলো যদি চান সেই ক্ষেত্রে সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে না ভাইয়া?
হ্যাঁ, কারচুপিগুলিও অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে প্রাইসটা একটু
অলরেডি আমার স্টকটা অলরেডি দেখিয়ে দিতে পারেন, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে স্টকে।
হ্যাঁ, কারচুপিগুলো স্টক অ্যাভেলেবেল আছে।
তো ওগুলার প্রাইস কেমন হবে ভাইয়া?
ওগুলো প্রাইস 1200 করে।
1200 টাকা করে হবে ওগুলা।
হ্যাঁ, ওগুলো প্রাইস 1200 টাকা করে, এগুলো 1500 টাকা করে।
আর এগুলোর প্রাইস হবে 1500 টাকা করে। সো ওড়না সালোয়ারটা দেখানো,
এটার এই যে এটার ওড়নাটা হচ্ছে এই যে এখনো গিট দেওয়াই আছে, খোলা হয়নি ইনটেক প্রোডাক্টটা, আমরা আপনাদেরকে খুলে দিব।
ওড়নাটা হচ্ছে, আচ্ছা, আর সালোয়ারটা।
এই হচ্ছে সালোয়ারটা।
তো ভিউয়ার্স প্রাইসটা হবে 1500 টাকা। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আপনারা মানে অনেক দারুণ দারুণ কিছু আইটেম পাবেন। তো দেরি না করে শপে চলে আসবেন
তারপরে জয়পুরি কটন চুনরি আছে, ওগুলোও আপনারা নিতে পারে। জ্যাকেট এই যে খুব সুন্দর সুন্দর, অনেক আপু এটা ইয়েতে নিতে পারেন, এই যে এটা
পয়লা বৈশাখে।
পয়লা বৈশাখ উপলক্ষে এই যে কটন, এবং যারা শৌখিন আছেন সাদা পরবেন, সাদার মধ্যে এটা পয়লা বৈশাখ ছাড়াও পরতে পারবেন।
অনেক নাইস।
খুব সুন্দর ডিজাইনের কটনের মধ্যে, একদম পিওর কটন, জয়পুরি কটন।
কটনের মধ্যে কিন্তু এগুলো। আচ্ছা,
পিছনে ব্যাক সাইডে একটা ফুল দেওয়া থাকবে, ওড়নাটা আছে, সালোয়ারটাও আছে, সালোয়ারটা আছে।
আর এটা সালোয়ার দেখুন। তো এগুলো কেমন আসবে প্রাইস ভাইয়া?
এগুলি প্রাইস আসবে 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা করে আসবে।
আর একটা চেকের মধ্যে একটা দেখিয়ে দিই, সেম ডিজাইনের প্রোডাক্ট আমার কাছে আছে, এগুলো অন্যান্য আদার্স কালার আছে, বা সবগুলো কালার এখন দেখানো সম্ভব হচ্ছে না, যেহেতু অনেকগুলো কালার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন একটা সুন্দর ফ্যাব্রিক, এটাও আমার থেকে, হ্যাঁ আমার থেকে সংগ্রহ করতে পারেন এগুলো।
অনেকগুলো কিন্তু আমরা যে দুইটা দেখাবো এটা ছাড়াও কিন্তু অনেক এগুলো মানে সামারের জন্য খুব ভালো একটা ড্রেস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সামারের জন্য খুব আরামদায়ক এবং পরে আরাম পাবেন এগুলো।
আর অ্যাভেলেবেল ফ্যাব্রিক্স দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল ফ্যাব্রিক দেওয়া আছে। এই দেখুন, এই যে দেখুন ওড়নাটা অনেক সুন্দর।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক লেন্থ।
পিওর কটন পরতে চাইলে এই প্রোডাক্টগুলি পরতে পারেন আপনারা। এটা কিন্তু আবার আমাদের অনেকে ভাববেন যে আমাদের দেশি বাটিক কিন্তু না, আসলে এটা অরিজিনালি হ্যাঁ জয়পুরি, এটা অরিজিনালি জয়পুরি কটন চন্ডি আর কি।
চুনরিগুলো এরকমই করা আসে আর কি।
এটা সালোয়ারটা, এটা হচ্ছে চেকের মধ্যে।
আর এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা,
আর একটা ফেব্রিক আছে, একটা ডিজাইন আছে আমার কাছে, এটাতে এটা কিন্তু একবারে এভাবে ম্যাচিং, একটা হলো চেক সাদা আর হচ্ছে এটা ম্যাচিং, এই যে অনেক সুন্দর।
এই যে বটল গ্রিন আর রেড কালার।
এটা ব্যাক সাইডও হতে পারে, ফ্রন্ট সাইডও নিতে পারেন। এই যে এটা দুই সাইডেই আছে চন্ডি কাজ করা।
আচ্ছা, আর এটার সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা।
জয়পুরি এগুলা অরিজিনালি।
জি, জয়পুরি কটন চন্ডি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। কেউ সংগ্রহ করতে চাইলে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন।
তো অবশ্যই অবশ্যই শপে চলে আসতে হবে। তো শপের লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আয়োজন আর সুবস্ত্র আরোমা শপিং সেন্টারের 237 নম্বর দোকান, তিনতলায় চলে আসবেন সরাসরি। আর শাহজাহান ভাইয়ার নাম্বারটা হচ্ছে 01732149928। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা অনলাইনেও কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আল্লাহ হাফেজ।